Hello everyone, welcome and welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখন বাজে বেলা বারোটা, দেখে মনে হচ্ছে সকাল। যেহেতু এই দুদিন ধরে ওয়েদারটা খুবই খারাপ, তো আমার এরকম ওয়েদারই খুবই ভালো লাগে। তো আমি একটু ছাদে এসেছিলাম ঘুরতে, এখন বেলা বারোটা বাজে, কেউ বলবে না। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই মাত্র ছাদে আসলাম, সকালে খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। তো চলো এরপর কি কি করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সব ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজ ওয়েদারটা খুবই খারাপ, প্রায় বৃষ্টি হব হব এরকম অবস্থা। তো এটা তোমাদের প্রথমেই বললাম। তো আমি ভাবলাম ঘরেই যেখানে বসে আছি তো চলো ঘরটা একটু গোছ করা যাক। আর ঘরে বসে বোর হওয়ার থেকে ঘর গোছানো অনেক ভালো। তো এই যে দেখো, তারপর আমি চলে আসলাম এখানে ডাইনিং টেবিলটা মুছতে। আর কিছুদিন ধরেই ভাবছি যে মুছবো মুছবো, বাট মোছা হয়ে আর উঠছে না। আর প্রায়ই মোছা হয়, প্রায় মোছা বলতে দু তিন দিন আরে মোছা হয়, বাট এ কদিন একটু বেশি লেট হয়ে গেছে, তার জন্য একটু বেশি ধুলো পড়ে গেছে। আর তোমাদের সাথে প্রায় আমার ডেলি ব্লগ শেয়ার করা হয়, তাই ভাবলাম আজকে ঘরের কিছু খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করি। ডাইনিং টেবিলটা আমার উপর ঘরেই রাখা হয়েছে, যেহেতু এখনো কিচেন রুম কমপ্লিট হয়নি তার জন্যই। আর ডাইনিং টেবিলটা আমারই পছন্দের, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তো। আর দুটো চেয়ার আমার পাশের রুমে রাখা আছে। তারপর চলে আসলাম জামা কাপড়গুলো গোছ করতে। যেহেতু দক্ষিণেশ্বর গিয়েছিলাম, তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো, তো সেই জামা কাপড়গুলো এখনও গোছ করে তোলাই হয়নি। আর এই শাড়িটা আগের দিন পরেছিলাম, তার জন্য একটু রোদে দিয়ে তুলে রেখে দিচ্ছি। যেহেতু শাড়ি পরি না, সবসময় বাড়িতে নাইটি পরে থাকি, তো রোদে দিয়ে একটু তুলে রেখে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমি খুবই কুঁড়ে, যখন কাজ করতে ইচ্ছা করে না তো একদমই করতে ইচ্ছে করে না, যখন করি তখন এক পাকে সেরে নিই। আর ঘর গোছাতে ভালো লাগে না এমনটা না, এক এক সময় করতে ইচ্ছা করে না। যেহেতু আজকে ঘর গোছাতে বসেছি, তো চলো জামা কাপড়গুলো গোছ করে নিই। আর আমার স্নান অনেক আগেই হয়ে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। ছাদ থেকে নেমে আগে খাওয়া দাওয়া করে স্নানটা সেরে নিয়েছি। আজকে মাথায় জল দিইনি, কারণ দুদিন ধরেই ঠান্ডা লেগে গেছে, তার জন্যই মাথায় জল দিইনি, আর বেলাও হয়ে গেছে। তো এই যে দেখো সব গোছ টোছ করে তারপর আমি চলে আসলাম এখানে সোফাটা গোছ করতে, যেহেতু উপরগুলো খুবই নোংরা পড়েছে। আর কবে থেকেই ভাবছি যে সোফার একটা কভার নেবো, বাট নেওয়া হচ্ছে না। তোমাদের দাদাভাইয়ের আমি ভাবছি একটু বাজারে যাবো, বাট তোমাদের দাদাভাই আসলে টাইম হচ্ছে না, তোমাদের দাদাভাই তো সবসময় থাকে না, পুরো চিকটা ছিঁড়ে গেছে, একদম বেকার লাগছে। তো যাই হোক, ও আসলে এবার বাজারে যাবোই। আর ও চাইলেও নিয়ে আসতে পারে, কারণ আমি বলেছি আমার সোফার কভার আমি পছন্দ করে নিয়ে আসবো। তারপর চলে আসলাম আমি আমার রুমে, যেহেতু এতক্ষণ বাইরে ছিলাম তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো প্রথমে এসে আগে শোকেসটা মুছে নিচ্ছি, যেহেতু এগুলো কদিন আগেই মোছা হয়েছে, তো ভাবলাম সবই যেখানে মুছছি তো এগুলো মুছে নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করি ঠিকই, বাট আমার ঘরের কোনো কিছুই তোমাদের দেখানো হয়নি আজ পর্যন্ত। আর একজন আমার ভিডিওতে কমেন্ট করেছে কাজের লোক লাগছে, হাসির ইমোজ দিয়ে আবার বলেছে মজা করলাম। দেখো তুমি মজা করলে বা কী করলে সেটা আমি জানি না, আমি আমার বাড়িতে কাজ করছি, এতে আবার কাজের লোকের কি আছে? আর তুমি যদি ভাবো যে আমি কাজের লোক, ঠিক আছে আমি আমার বাড়ির কাজের লোক। মেন কথা হলো যার মেন্টালি যেমন, তো সেই নিয়ে আমার বেশি বকার টাইম নেই। তো আমার শোকেসটা মুছে তারপর আমি চলে আসলাম এখানে আমার ড্রেসিং টেবিলটা মুছতে। আর এই ড্রেসিং টেবিলটা আমার পছন্দ, সত্যি কথা বলতে এই ড্রেসিং টেবিলটা আমার খুবই একটা পছন্দের, বাট আমার শ্বশুর বাড়িতে অতটা কারোর পছন্দ না, কারণ কালারটা বলছে খুব একটা ভালো লাগছে না। সত্যিই কি খারাপ লাগছে? তোমরা সবাই কমেন্টে জানিও তো আমার ড্রেসিং টেবিলটা কেমন লাগছে। তো এই যে দেখো এখন আমি বাইরে থেকে ভিতরে পুরো ড্রেসিং টেবিলটা মুছছি, আর পাশেই ছিল আলনা, অত দূর আর যেতে পারিনি যেহেতু এদিকে আমার একটু প্রবলেম হয় যেতে, যেহেতু সামনে খাটটা আছে একটু জায়গা শর্ট তার জন্যই। আর ড্রেসিং টেবিলটা ঠিক আমি ওই দিকেই রেখেছি, তার জন্য জায়গাটা আর একটু শর্ট হয়ে গেছে, আর ড্রেসিং টেবিলটা পুরো তোমরা দেখতেও পাচ্ছ না। তো এই যে দেখো এখন উপরটা মুছে তারপর আবার নিচেরটা মুছছে, আর নিচে ঠিক এইরকম সিস্টেম আছে, তো এই সিস্টেমগুলো দেখেই আমার বেশি পছন্দ হয়েছে। তো এই যে দেখো এখানে দুটো বক্স আছে, সব কিছু আর কি রাখা যাবে অনেক কিছু। আর আর উপরেও খুব সুন্দর থাক থাক করা আছে, তো ওগুলোতে আমি আমার মেকআপের জিনিসপত্র রেখে দিয়েছি, আরও অন্যান্য জিনিস। আর আয়নার পিছনেও রাখার জায়গা আছে, ওখানে চিরুন টিরুন রাখা হবে, বাট আমি ওখানে কিছু রাখি না, আমি আমার শোকেসের কাচের সামনে টিপের পাতা চিরুন তো এগুলোই রেখে দিই। তো দেখতেই পেলে আমার ড্রেসিং টেবিলের সিস্টেম। আর আয়নার উপরে একটা লাইট আছে, তো ওটা এখনও তার দিয়ে লাগানো হয়নি, তার জন্য চলে না, এখনও কমপ্লিট হয়নি পুরো। তারপর চলে আসলাম এখানে আমার টেবিলের কাছে আর কি, ছোট্ট টেবিল। তো এটা আমার খুব ভালো লাগে। তো এটা নর্মাল ছিল, আমি নিজে হাতে সাজিয়েছি। যে ঝিলমিলগুলো দেখতে পাচ্ছ, তো ওগুলো আমি ক্যারি দিয়ে কেটে কেটে করেছি আর কি, কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালোই লাগছে। আর যে ফুলদানিটা দেখলে তো সেটাও আমার নিজের হাত দিয়েই করা। তারপর চলে আসলাম আমার বিছানাটা গোছ করতে। আর আমার বিছানার ঠিক অবস্থাটা দেখো কি অবস্থা। তো এটা করলেই আমার পুরো কাজ কমপ্লিট। কমপ্লিট বলতে আমি নিজে থেকেই কমপ্লিট করে দিচ্ছি, কারণ আমি আর পারছি না। এখনও আলমারি আছে, অনেক কিছু আছে, তো সেগুলো আর এই ব্লগে নিলাম না, অন্য একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। আর খাটটা অবশ্যই অতটা নোংরা ছিল না, যেহেতু ঘরটা গোছাতে গোছাতে এটা ওটা রাখতে রাখতে অতটা নোংরা হয়ে গেছে। তোমরা আবার কেউ ভেবো না যে আমি ঠিক অমনভাবে আমার ঘরগুলো রেখে দিই। খাটের সামনের দেওয়ালে যে রুলের কাজটা দেখছো, তো ওটা আমার নিজে হাতেই করা। আর একটা পিকচার টাঙানো ছিল আমাদের দুজনার, আর কিছু ফুল ছিল, তো ওগুলো সব আমি সাজিয়েছি আর কি, যা লাগছে লাগছে। তো এখন বাজে প্রায় বিকেল সাড়ে তিনটে নয় চারটে হবে। তো আমরা একটু সেজে গুজে বার হয়ে পড়লাম, কারণ আজ একটা পিসিমাদের বাড়ি যাবো। তো এই যে দেখো মা সামনে সামনে হাঁটছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই।